মেদিনীপুরে প্রসূতির মৃত্যুর ঘটনায় তোলপাড় রাজ্য। এসএসকেএমে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন আরও তিন প্রসূতি। ইতিমধ্যে ঘটনা তদন্তে নেমেছে সিআইডি। জল গড়িয়েছে হাইকোর্ট পর্যন্ত। এসবের মাঝেই এবার জোড়া অভিযোগে জেরবার রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতাল। একদিকে হুইল চেয়ারের অপ্রতুলতার অভিযোগ, অন্যদিকে স্যালাইনের অভাবে রোগী মৃত্যুর অভিযোগ। জোড়া অভিযোগে বিদ্ধ রায়গঞ্জ মেডিকেল। রাজ্য জুড়ে স্যালাইন বিভ্রাটের মধ্যেই সোমবার সকালেই স্যালাইনের অভাবে এবং চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ ওঠে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে। সোমবার হাসপাতালের পুরুষ মেডিসিন ওয়ার্ডে মৃত্যু হয় বছর 51-র হিরণময় মোহান্ত। বাড়ি উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ শহরের শান্তি কলোনিতে। হিরণময়ের পরিবার জানায়, রবিবার রাতে শ্বাসকষ্ট শুরু হলে হিরণময়কে হাসপাতালে ভর্তি করানো হয়। ভর্তির পরে রোগীর হাতে স্যালাইন চ্যানেলের ব্যবস্থাও করা হয়, তবে তা দেওয়া হয়নি। ঠিকঠাক চিকিৎসাও হয়নি। এমনকি রাতে তাকে সিসিইউতে রেফার করা হলেও সেখানে নিয়ে যাওয়া হয়নি। নেওয়া হলে হয়তো বেঁচে যেতেন তিনি।
কোনো স্যালাইন দেয়নি, স্যালাইনের অভাবে আজকে মৃত্যু। দেয়নি মনে হয় নাই না কি ব্যাপার, হসপিটালে স্যালাইন নাই হয়তো, ডাক্তারের ট্রিটমেন্টের গাফিলতির জন্য আজকে এই মৃত্যুবরণ করতে হলো।
হিরণময় মোহান্তর মৃত্যুর খবরে চাঞ্চল্য তৈরি হয় রায়গঞ্জ মেডিকেল কলেজে। রোগীর আত্মীয়রা দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান, পরে কর্তৃপক্ষের তদন্তের আশ্বাসে বিক্ষোভ ওঠে। এসবের মাঝে আবার এই রায়গঞ্জ হাসপাতালেই অভিযোগ উঠেছিল, জরুরি বিভাগে হুইল চেয়ার না পেয়ে স্বামীকে পিঠে তুলে দোতলার বহির্বিভাগে নিয়ে যেতে হয়েছে এক মহিলাকে। রায়গঞ্জের রায়পুরের বাসিন্দা বছর 54-র ওই ব্যক্তির নাম পরিতোষ বর্মন।
কি হয়েছে?
আসছি, আইসে মনে করি যে টিকিট করলো, মেম্বারের টিকিট কাটে দিল, ওটা পেয়েছি। তারপরে হুইল চেয়ারের ব্যবস্থা করে দিবে বলে কি, বৌদি আপনি ওখানে থাকেন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। পরে দেখছি নাই, কোনো ব্যবস্থা নাই। এক গেটটাতে আবার টোটোটাও থাকতে দিবে না, বলছে দূরে রাখেন, দূরে রাখেন। তো রুগীটা নামাবো, তারপর তো টোটোটা যাবে। কোনো কথাই শুনে না। ওখানে ওখানে আমি তো পড়াশোনা জানি না, কাউকে কি বলবো। তারপরে আমি বললাম তাহলে এই যখন ব্যবস্থা হচ্ছে না, তাহলে আমি ওকে পিঠে করে নিয়ে চলে যাবো। পরে আমি গেটে ও টোটোতে উঠে টোটোটাকে ছাড়ে দিচ্ছি। ওকে রাখলে তো আমার পয়সা দিতে হবে, পয়সা হলে তো আমি তাহলে তো এগুলাতে আসতাম না। পয়সা নাই দেখে 2-3 দিন ধরে
কেমন করে নিয়ে আসলেন?
পরে আমি পিঠে করলাম, পিঠে করে তারপর তোমার একতলায় নিয়ে আসি। আর কি করবো, উপায় নাই, যার টাকা নাই তার দুনিয়া কেউ নাই।
হুইল চেয়ার আছে?
না, এ একটাও নাই চেয়ার।
আচ্ছা, তারপর কেমন করে আসলেন?
ওই যে পিঠে করে পরে আনলো।
কে নিয়ে আসছে?
আমার স্ত্রী। বলছি এত বড় হসপিটাল, একটা হুইল চেয়ার নাই।
মেদিনীপুর কাণ্ডে যখন তোলপাড় রাজ্য, তখন এই রায়গঞ্জ মেডিকেলের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
স্যালাইনের অভাব তো কিছু নেই প্রথমত। আর রোগী মৃত্যুর অভিযোগ যদি কিছু থাকে, লিখিত যদি কিছু জমা পড়ে, অবশ্যই খতিয়ে দেখা হবে। হুইল চেয়ার সাফিসিয়েন্ট আছে, একটু ধৈর্য ধরে ওয়েট করলেই নিশ্চয়ই পাওয়া যেত।
মেদিনীপুরে প্রসূতি মৃত্যুর ঘটনায় তোলপাড় রাজ্য। এসবের মাঝে কাঠগোড়ায় রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতাল। উত্তর দিনাজপুর থেকে উত্তম পালের রিপোর্ট, samay kolkata.